হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে আমি তোমাদেরকে আমাদের একটা বিল্ডিংয়ের মানে গাঁথনি, সেই গাঁথনির ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এখন তোমাদের সামনে যেটা দেখতে পাচ্ছ, দেখো একটা ফ্লোরে আমাদের গাঁথনির জন্য যে লেআউট আর কি, তো সেটা এখানে চলছে লেআউটের কাজ। লেআউট কমপ্লিট হয়ে গেলে এখানে গাঁথনির কাজও শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের আর একটা ইঞ্জিনিয়ার সাহেব, উনি ড্রয়িং দেখে মিস্ত্রিদের বোঝাচ্ছেন যে কোথায় কেমনভাবে গাঁথনিটা হবে, রুম সাইজ যাবতীয় যা আছে বোঝাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছ এই যে লেআউট চলছে। এই যে কিছু হেল্পার মশলাটা মাখিয়ে রেখেছে এখানে দেখতে পাচ্ছ। কিছু কিছু ফ্লোরে আমাদের কিছুটা গাঁথনি হয়েছে। ভিডিওর সাথে জুড়ে থাকো, তোমাদেরকে ওটাও আমি দেখাবো। এখানে এই ফ্লোরটা দেখো কিছুটা আমাদের গাঁথনি হয়ে গেছে এবং লিন্টেল হাইট পর্যন্ত কিছুটা পোর্শন হয়ে গেছে, যেখানে চাজা ফাজা ওগুলো সেন্টারিং চলছে, চাজা ঢালাই হবে, অনেকটা সেন্টারিং হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা আরেকটা ফ্লোর দেখতে পাচ্ছ যেখানে গাঁথনি চলছে, অনেকটা গাঁথনি হয়েও গেছে। তো মিস্ত্রিরা এই যে দেখতে পাচ্ছ নিজেদের প্ল্যাটফর্ম বানাচ্ছে উঁচুতে আর একটু গাঁথনিটা কন্টিনিউ করার জন্য। একটার পর এক পাইপ টাইপ দিয়ে ওরা ওদের মতো করে প্ল্যাটফর্ম বানিয়ে নিচ্ছে। এই যে ওই ফ্লোরেই আর একটা দিকে গাঁথনি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারই চাজা যে আছে, চাজা লিন্টেল ওগুলোর সেন্টারিং হয়ে গেছে, রড বাঁধা চলছে, ওটা কালকে ঢালাই হবে। এই যে রড বাঁধছে মিস্ত্রি দেখতে পাচ্ছ। এটা আরেকটা ফ্লোর দেখতে পাচ্ছ গাঁথনি হয়েছে কিছুটা, আর কিছুটা গাঁথনি আরও কন্টিনিউ আছে। তো এটা হচ্ছে আমাদের বন্ধুরা আর একটা বিল্ডিং সাইট, যেটার গাঁথনি অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেটার কিছু পোর্শন তোমাদেরকে আমরা দেখালাম। তো তোমরা আমাদের ভিডিওগুলো যতটা সম্ভব লাইক, কমেন্ট, শেয়ার আর বন্ধুদের সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য একটু বলো প্লিজ। তোমাদের ভালোবাসা পেয়ে আমরা খুবই খুশি। ভালো থেকো, সুস্থ থেকো।